Hello friends, আজকে সব থেকে আগে বলে নিই, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদেরকে welcome. আর আজকে মজার রেসিপি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তারা যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমার সাথে আছো, পাশে আছো, সাপোর্ট করছো, দারুণ এনজয় হচ্ছে আমার, খুব ভালো লাগে তোমরা যখন আমাকে সাপোর্ট করো। তাহলে চলো,
দশজন হোক আর একশো জন হোক, যে কোনো লোকের ফ্রাইড রাইস তোমরা বানিয়ে নিতে পারবে খুব সহজে আমার এই প্রসেসগুলো ফলো করলে।
এটা আলাদা করে কি খরচা করব?
এখানে কাজু বাদাম আর কিশমিশ অনেকটা আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি এখানে মটন অনেকটা পরিমাণে টক দই মাখিয়ে বেশ তিন ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। মটন সবসময় এইভাবে ব্যবহার করা উচিত। এখানে একটা কথা তোমাদের বলে দিলাম, এটা হচ্ছে সাংঘাতিক টিপস। তিন ঘন্টা মিনিমাম মটন টক দই মাখিয়ে ফ্রিজে রাখলে সেই মটনের টেস্ট আর রান্নার মানে কোয়ালিটি অনেকটা বেড়ে যায়, রান্নার কালার অনেকটা বেড়ে যায়, খেতেও সুন্দর লাগে। তিন ঘন্টা মিনিমাম তিন ঘন্টা ফ্রিজে টক দই মাখিয়ে রেখে দিতে হবে মটন। আর আমি এখানে কিচেনে চলে এসেছি, আমার উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব বলে। বিভিন্ন টিপসে আজকের রেসিপি তোমাদের কাছে হয়ে উঠবে অনবদ্য। আমি এখানে কাটা কুচনো গাজর আর বিনস অনেকটা লবণ দিয়ে তেল তেলের মধ্যে ভেজে নিয়েছি। লবণটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি সবজি নরম হয়ে যায় আর অল্প তেলে ভাজা হয়ে যায়। ওর উপরে কাজু বাদাম কিশমিশ ভেজে দিলাম আর সামান্য লবণ আর মিষ্টি দিয়ে আর ক্যাপসিকামগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ক্যাপসিকামটা সবসময় পরে দেওয়ার চেষ্টা করবে, কেননা ওটা নরম জিনিস, আগের থেকে দিলে অন্য সবজির সাথে সেটা ঘেঁটে যাবে। আর এখানে আমি ওগুলো ভেজে নিয়ে এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, চালটাকে কিন্তু এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, যে জলটা টানার ওরা টেনে নেবে। আর অল্প পরিমাণে মানে এক আঙুল পরিমাণে জল থাকবে এরকম জল দিয়ে চাল দিতে হবে ফুটন্ত জলের মধ্যে। আমি আস্ত গরম মশলা, তেজপাতা, তেল পরিমাণ মতো, মানে বেশ একটু বেশি পরিমাণে তেল, আর পুরো ভাতটা যাতে লবণ হয় একটু লবণ আর লেবুর রস দিয়ে, বেশ লেবুর রসটা তেলটা বেশ ভালো পরিমাণে দেবে, তাহলে চালটা খুব ঝুরঝুরে হবে ভাতটা। আর দেখো ঠিক ভাতটা এই রকম এইরকম জায়গায় আসবে, মানে ফাটা ফাটা হবে গাটা, আর টিপলে মানে গায়ের জোরে টিপলে নরম হবে এরকম। দেখো আমি হাত দিয়ে টিপছি, হ্যাঁ এরকম নরম হবে, তবে কিন্তু ভাতটা নামাবে। তখন কি হবে, ভাতটা নামিয়ে আমরা যখন ফ্যানটা উপর দেবো তখন একটু ভাপে হয়ে যাবে, আর বাকিটা আরও কিছুক্ষণ এই গরমে থেকে আরও ভাপে হয়ে যাবে। আর একদম সহজ প্রসেস, এই পদ্ধতিতে ফ্রাইড রাইস তোমরা একশো জনেরও করে নিতে পারো। সমস্ত ভাতটা আমি বড় একটা জায়গায় ঢেলে নিলাম। বড় জায়গাটা তোমরা ইউজ করার চেষ্টা করবে ফ্রাইড রাইস করার সময়। আমি একটা বড় জায়গা নিয়েছি, আর অবশ্যই আমি এখানে চালের পরিমাণটা তোমাদের বলে দিচ্ছি। আমি এখানে দেড় কিলো চাল নিয়েছি দশজন লোকের। অবশ্যই দেড় কিলো চালে দশজন লোকের ক্ষেত্রে এনাফ, মানুষ এখন যে পরিমাণে খায়। আর চিনি আর ঘিটা দিয়ে ফ্রাইড রাইসটাকে একটা প্লেট দিয়ে ভালোভাবে সমস্ত সবজি দিয়ে এইভাবে মেখে নেব। তোমরা এই প্রসেসটা ফলো করলে একদম সহজে যে কোনো লোকের, মানে অনেক লোকের ফ্রাইড রাইস সহজেই বানিয়ে নিতে পারবে বাড়িতে, খুব সহজে বানানো হয়ে যাবে। তাহলে আজকের এই প্রসেসটা তোমরা অবশ্যই ফলো করবে।
উপর দিয়ে ছড়ানো দিয়েছিস
দশজনা খাওয়ার মতো চাল নেবে, ঠিক কতটা আমি বলে দিলাম দেড় কিলো, তাই এনাফ। তার মধ্যে সবজি পড়বে, কাজু পড়বে, কিশমিশ পড়বে, সেটা আরও পরিমাণে বাড়বে। আর এখানে আমি ফ্রাইড রাইসটা করে নিয়ে মটনটাকে যে তিন ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজ, সরি ডিপ ফ্রিজে নয়, এমনি নর্মাল ফ্রিজে টক দই দিয়ে সেটাকে নামিয়ে তেলের উপরে এইভাবে আমি ভেজে নেবো, কন্টিনিউ ভেজে নেবো। ঠিক এরম অবস্থাতে আসলে ভাজার পরে সেটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি মটনটাকে।
তো তো
মটনটা ঠিক এইভাবে করলে অসাধারণ লাগে। দু চামচ মতো ঘি দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম যে আদা রসুন বাটা বেটে রেখেছিলাম সেইটা, রসুন বাটা। প্রথমে রসুন বাটাটা দিলাম, তারপরে আদা বাটাটা দিলাম। রসুন বাটাটা আগে দিলাম কারণ রসুনটা একটু ভেজে নিলে ভালো হয় মাংস রান্নার জন্য।
তাহলে ইয়ে দিয়ে দাও।
আর এখানে দিয়ে দিলাম যে কাজু বাদাম আর কিশমিশ বেটে রেখেছিলাম সেটাকে।
হ্যাঁ।
অবশ্যই যে আদা রসুন বাটাটা সেটাকে বেশ ভাজা ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু কাজু কিশমিশ বাটাটা দেবে, তার আগে কিন্তু দেবে না। আর এখানে মটনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে উপর থেকে কাঁচা পেঁয়াজটা দিলাম। এবার দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু এমনি লাল লঙ্কার গুঁড়ো। এই সেটা তোমাদের স্বাদ অনুযায়ী। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যদি দাও তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, তাতে কালার এসে যাবে, কোনো সমস্যা হবে না। তাহলে আজকের আমার এই রেসিপিটা তোমাদের, তোমরা একবার ট্রাই করে দেখো। আশা করছি এই মটন কষার সাথে, এই প্রসেসে মটন কষার সাথে ফ্রাইড রাইস একদম সহজ প্রসেসে করে নিলে, আমার প্রসেসটা ফলো করলে তোমরা কিন্তু হেরে যাবে না, আখেরে জিতেই যাবে। আর মাংসের ক্ষেত্রে সবসময় গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবে, সে মুরগির মাংস হোক আর খাসির মাংস হোক। তাহলে আজকের রেসিপি দুটো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে মতো এখানেই শেষ করতে যাচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা। আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য বাই, সি ইউ, সবাই ভালো থেকো।